পাগলা কিন্তু চায়, আয় হায় রে, আয় হায়, ও রে ও রে, ওই চলবে, হবে হবে। উনি হার মানার নয়, ওনার বাইকের প্রবলেম থাকতে পারে, কিন্তু সে ভালো রাইডার, সে খুব ভালো রেসার। হবে হবে, এটা হেভি পাগলা, পাগলা হেভি, হবে হবে হবে। এই যে ঘুরে এসে পড়ছে আবার জিক্সার, দেখা যাক ভালো কিন্তু আবার ঘুরবে। ও রে ফালা দিছে, ও রে কি একটা অবস্থা, হায় রে, ধুমা মুমা বেড়ে গেছে গা। তারপরে সে থামার নয়, সে দুর্বার গতিতে এগিয়ে যাওয়ার জন্য, আয় হায় কি অবস্থা, ওনার বাইকের ধোঁয়া বেরিয়ে গেছে, ওর বাইকের ধোঁয়া বেরিয়ে গেছে, তারপরে সে থামে নাই। এই যে এখন এদিক দিয়ে নামবে এসে আবার, সে এদিক দিয়ে উঠতে পারবে কিনা সেটাই দেখার বিষয় এখন। সে ট্র্যাকটা না, সে পড়ে গেছে, অবশেষে সে পড়ে গেছে, কিন্তু না, তারপরে সে হার মানার লোক না, সে নিজেকে আসলে মেনে নিতে পারতেছে না বাইকের সমস্যা। তারপরে উনি হার মানবে না, উনি হার মানবেন না। তারপরও তালি হবে ওনার জন্য, একটা তালি হবে, তালি হবে। উনি হার মানার নয়, উনি হার মানার নয়। ওনার বাইকের প্রবলেম থাকতে পারে, কিন্তু সে ভালো রাইডার, সে খুব ভালো রেসার, সে খুব ভালো রেসার, কিন্তু সে হার মানার নয়। খুব ভালো লাগছে তার যে অ্যাটিটিউড দেখলাম, খুবই ভালো লাগলো। সে আসলে যদিও সে যদিও না পারে, কিন্তু তার যে মানে শক্তি, ইচ্ছা শক্তি, এটা অনেক প্রবল ছিল। এই জিনিসটা খুব ভালো লাগছে। বাইক যদি ভালো থাকতো তাহলে সে কিছু একটা অবশ্যই করে দেখাতে পারতো, আমার মনে হয়, যদি বাইক ভালো থাকতো। Help help him, help him. হয়েছে, পারলো না উনি। ওই যে আরেকটা বাইক আসতেছে আমার আমাদের সামনে দিয়ে দেখতেছি, এটাও মোটামুটি ভালোই রান করতেছে, মনে হয় সেও কিছু একটা হলে হতে পারে। ওই আইসা পড়ছে, আইসা পড়ছে, আছে আছে আছে, good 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 good. ওই যে যাচ্ছে দেখা যায়, ওইখান থেকে আইসা এদিক দিয়ে ঘুরতে হবে, ঘুরে আবার উঠতে হবে, আবার উঠে তার দেন তারপরে ওই ওদিক দিয়ে ঘুরে তারপর ওই যে স্টেজের ওইখানে যেতে হবে। আমরা একটা পাহাড় ট্রেকিংয়ের এখানে দাঁড়া রয়েছি, আর দাঁড়ায় এখান থেকে শ্যুটগুলো করতেছি। সাথে সাথে ছোটো ছোটো ছেলেপেলেরা আছে, ওরাও এখানে খুব মজা করতেছে, আমরাও খুব মজা করতেছি, খুব ভালো লাগতেছে। খুব ভালো একটা জায়গায় দাঁড়াইছি। ওই যে ঘুরতে যা পড়ে গেছে মনে হয় নাকি, না না না, খুবই ভালো লাগতেছে রেসগুলো। এর আগে রেস কখনো দেখি না, এই এই হিসাবে খুবই এক্সাইটেড রেস দেখাতে। ওই যে উঠতেছে, ওই যে উনি একটু বেশি পেঁচায় পোচায় ফেলছে, ওরে অতিরিক্ত পেঁচায় ফেলছে উনি।
তবে ওনার ট্র্যাক ঠিক ঠিক ছিল। দেখা যাক কতটুকু সময় উনি পাস হতে পারে। ওই যে চলে গেছে, ওই যে চলে গেছে, দেখা যায়। সামনের দিকে আস্তে আস্তে আরেকটা রেসার আমরা দেখতেছি, আরেকটা রেসার আস্তে আস্তে আগায়া সেই মারকুটে ভাবে সে আস্তে আস্তে জিক্সার নিয়ে রাইড করতেছে। উনি উনিও ভালো রাইড করতেছে। দেখা যাক শেষ পর্যন্ত ওনার কি কতটুকু কম সময়ে উনি এই ট্র্যাকটা পার করতে পারে। আমরা ওদিক দিয়ে আবার দেখি, আমাদের সামনে আরেকটা পাগলা রেসার আছে, সে কিছু একটা করে দেখাবে আমাদের মনে হয়। গুড গুড গুড, সে কিছু একটা করে দেখাক, আমরাও চাই। এও রে ঘুরে আসুক, আবার ঘুরে আসুক, ওই পাশটা দেখাই আসেন, ওই পাশ থেকে দেখাই। এই তোমাদের কেমন লাগতেছে রেস?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। তুমি রেস খেলবা? হ্যাঁ, তোমারও খেলতে ইচ্ছা করে। জিতবে কে? কোনটাই জিতবে? এই গাছের নিচে দাঁড়ায় অবশ্য শ্যুটগুলো করতেছি, আমার হেলমেট এখানে রেখে দিছি। তো এতক্ষণ তো রেসের ভিডিও যা দেখাইলাম, কার রেস ভালো লাগছে আর কে জিতছে কে হারছে এখনও জানি না। তো ভিডিও কন্টিনিউ করবো না, এখন নামাজের সময় হয়ে গেছে যেহেতু। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই রাখবো। নেক্সটের ভিডিওতে অবশ্য নেক্সটের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো আজকে চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।